এইমাত্র আপডেট পেলাম, ডাকাতদের ধরা হয়েছে এবং তাদের ছবিটা দেখেন, আমি ছবিটা মোবাইলে দেখাচ্ছি, দেখেন। তবে একটা ভয় লাগছে, এই চেহারাগুলোর সাথে বিশ্বজিৎ যে দাসকে হত্যা করেছিল, আবরারকে হত্যা করেছিল, তাদের চেহারার মিল পাওয়া যাচ্ছে।
হুবহু এগুলো ওই বিশ্বজিৎ হত্যাকাণ্ড, আবরার হত্যাকাণ্ডের যে গুন্ডাগুলো, সেই গুন্ডাগুলোরই একটা এক্সটেনশন।
ছবি এসেছে মিরপুরের থানা লুটকারী ওই অস্ত্রদের করছে এবং কোন কমিশনার কার আন্ডারে সরকারের রেজিমেন্ট ছিল সেগুলো আসছে। মসজিদগুলো খুব ভালো ভূমিকা নিচ্ছে, মসজিদে মাইকিং হচ্ছে। আমি মনে করি এই অসুবিধাটা ক্ষণিকের, দীর্ঘ সময় একটা ভালো জিনিস পাওয়ার আগে এই ধরনের অসুবিধাগুলো হয়। ব্যারিস্টার সাইম, আমি প্রশ্নটা পড়ছি ব্যারিস্টার সাইম, বাংলাদেশে এখন রাত তিন তিনটা বাজে, উত্তরায় কালাইবাড়ি ভুইয়া মার্কেটে প্রেম বাগাম ডাকাতি হচ্ছে, আমাদেরকে বাঁচান। দর্শক, আমি জানি, আমি এই এখন মোবাইল চেক করছিলাম, আমার পরিবার পরিজন উত্তরা থেকে লিখছে যে মাইকে আজান হচ্ছে, আমি দেখছি মিরপুরে ডাকাতি হচ্ছে, মোহাম্মদপুরে ডাকাতি হচ্ছে। আমি এখন এই যে মেসেজটা পেয়েছি, এখন মেসেজ পাচ্ছি, হ্যাঁ ছবি এসেছে মিরপুরের থানা লুটকারী ওই অস্ত্রদের করছে এবং কোন কমিশনার কার আন্ডারে প্রাক্তন সরকারের রেজিমেন্ট ছিল সেগুলো আসছে। যখন মহিরুহের পতন হয়, বিশাল একটা সন্ত্রাসী গ্রুপ, মাফিয়া গ্রুপ, যারা রাষ্ট্রকে মাফিয়া হিসেবে ব্যবহার করে, এই অরাজকতা আসবে। মসজিদগুলো খুব ভালো ভূমিকা নিচ্ছে, মসজিদে মাইকিং হচ্ছে। আমার কাছে একটা ভিডিও আসছে যে মসজিদে মাইকিং করে বলা হচ্ছে যে অমুক জায়গায় ডাকাত পড়েছে, অমুক জায়গায় ডাকাত পড়েছে, একযোগে সব মসজিদটা বলছে। তবে আমি মনে করি এই অসুবিধাটা ক্ষণিকের, দীর্ঘ সময় একটা ভালো জিনিস পাওয়ার আগে এই ধরনের অসুবিধাগুলো হয়। ব্যারিস্টার সাইম,
নিঃসন্দেহে আমরা এটা আগেও বলেছি, অবশ্যই আমাদের সহমর্মিতা আছে, ভালোবাসা আছে। ফেসবুকে বিভিন্ন জায়গায় আপনারা সেনা ক্যাম্পের নাম্বার পাবেন, যারা যে অঞ্চলের দায়িত্বে। আপনারা যদি আমি বিএনপি মিডিয়া সেলের যে Facebook পেজটা আছে সেখানটাতে এই নাম্বারগুলো দেয়া আছে, আপনারা ওখানে ফোন করলে তারা এসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আমরা খুবই দুঃখিত এ ধরনের ঘটনা যেটা ঘটছে বলে আমাদের কাছে তথ্য আসছে, আমাদের যাচাই বাছাইয়ের সুযোগ নেই, কিন্তু অবশ্যই আমরা আপনাদের পাশে আছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব। এ বাংলাদেশে এই অরাজকতা থাকবে না। এই অরাজকতা তৈরি হয়েছে গত পনেরো সতেরো বছরে বিনা ভোটে অন্য ও প্রতিবেশীদের সহযোগিতা নিয়ে, ঠিক আছে, তাদের বলে বলিয়ান হয়ে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদেরকে অপমান, নিপীড়ন, নির্যাতন করে একটা রেজিম তৈরি করা হয়েছিল এবং সেটার অধীনে কোনো কথা বলার সুযোগ ছিল না। তো সেই জায়গাটা আমরা পার হয়ে এসেছি। আজকে কিন্তু তারাও কথা বলছে। যেই রেজিম এই পরিস্থিতি তৈরি করছে সেই রেজিম কিন্তু আজকের এই পরিবর্তনের দিনেও কিন্তু তারা বাংলাদেশের মিডিয়াতে কথা বলতে পারছে, তারা ফিরে আসার অঙ্গীকার ব্যক্ত করছে। তো আমরা দুঃখিত যে এই ঘটনা ঘটছে। এগুলো আপনারা ফেসবুকে গেলে, অনলাইনে গেলে আপনারা নাম্বারগুলো পাবেন, আইন রক্ষা।
আমি দেখিয়ে দিচ্ছি ব্যারিস্টার সায়েম, মিরপুরের যে জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি পর্দায়, এই নম্বরটা ব্যারিস্টার সায়েম এটা কথা বলেছে, আমি এটা বার করে দেখালাম।
জি। জি।
এই যে নম্বরটা আপনারা দেখেন, এই নম্বরটা দেওয়া আছে এবং অন্যান্য নম্বর দেওয়া আছে।
জি।
আমি নম্বরটা দেখিয়ে দিচ্ছি। এটা মিরপুর খিলক্ষেত উত্তরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই অঞ্চলের জন্য এই দুটো নম্বর, মোবাইল নম্বর, সেনাবাহিনীর নম্বরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা পর্দায় আছে। সুতরাং এই নম্বরে যদি কল করেন তাহলে আপনি সেনাবাহিনীর সহায়তা পেতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ দর্শক, এই প্রশ্নটার জন্য ধন্যবাদ। এবং আমি ব্যারিস্টার সায়েমের সাথে একমত।
আমি শুধু একটা কথা বলি নাশিদ ভাই, রেজিম পরিবর্তন হয়েছে, নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে।
প্লিজ।
আমরা অবশ্যই নিরাপদ একটা বাংলাদেশ গড়ে তুলব সবার জন্য। যারা আজকে ডাকাতি করছে, লুটপাট করছে, একটা অরাজকতা তৈরির চেষ্টা করছে, প্রত্যেকটাকে ধরে ধরে বিচার করা হবে এবং সর্বোচ্চ বিচারের ব্যবস্থা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এর ভেতরে যদি কোনো নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যান, আল্লাহ পাক তাকে দেখভাল করবেন। কিন্তু আমরা কথা দিচ্ছি, বাংলাদেশে যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে বা এর ভেতর যখন ইন্টারিম গভর্নমেন্ট আসবে, প্রত্যেকটা ডাকাত লুটেরাদের জন্য বাংলাদেশে আর কোনো ঠাঁই থাকবে না, আর কোনো স্থান থাকবে না ইনশাআল্লাহ। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
আকলিমা প্রশ্ন করেছেন উত্তরায় যে ডাকাতি হচ্ছে, এইমাত্র আপডেট পেলাম, ডাকাতদের ধরা হয়েছে এবং তাদের ছবিটা দেখেন, আমি ছবিটা মোবাইলে দেখাচ্ছি, দেখেন ছবিটা দেখা, দেখা যাচ্ছে। তবে একটা ভয় লাগছে, এই চেহারাগুলোর সাথে বিশ্বজিৎ যে দাসকে হত্যা করেছিল, আবরারকে হত্যা করেছিল, তাদের চেহারার মিল পাওয়া যাচ্ছে। সুতরাং ওই গোষ্ঠীর
হ্যাঁ, এবং একদম হুবহু হুবহু এগুলো ওই বিশ্বজিৎ হত্যাকাণ্ড, আবরার হত্যাকাণ্ডের যে গুন্ডাগুলো, সেই গুন্ডাগুলোরই একটা এক্সটেনশন, ঠিক আছে? ওই গুন্ডারাই করছে। আপনি দেখেন কালকে পত্রিকায় চলে আসবে এদের পরিচিতি কি। এটা কিন্তু বৈষম্য বিরোধী যে আন্দোলন ছাত্র জনতার, তারা এগুলোর সাথে যুক্ত।
প্রশ্নই আসে না।
যে রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে এবং যারা অনেক বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করছে, এটার সাথে ওরা যুক্ত না। এটা এরা হচ্ছে ওই প্রেতাত্মাগুলো যারা এখন সুবিধাটা নিতে চাচ্ছে, যাদের হাতে অস্ত্র দিয়ে গেছে পালিয়ে যাওয়ার আগে, ওরা করছে। আপনি খুব সুন্দর করে বলেছেন, বিশ্বজিৎকে যারা হত্যা করেছে, আবরারকে যারা হত্যা করেছে এবং আমাদের মুগ্ধ, আমাদের আবু সাইদকে যারা হত্যা করেছে, ওদের চেহারার মতো মনে হচ্ছে, নষ্ট চেহারা, বাজে, নোংরা, দুর্গন্ধ ছড়ায়, অন্য দেশ থেকে দুর্গন্ধ নিয়ে এসে এখানে দুর্গন্ধটা নিজে আমাদের দেশে ছড়াচ্ছে। ইনশাআল্লাহ এদের বিচার হবে, কঠোর বিচার হবে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.